কিছুদিন আগে এবিপি আনন্দে একটা প্রোগ্রাম হয়েছিল, যেখানে সৌম্য আইচ ছিলেন, সুমন দে কিছু প্রশ্ন রেখেছেন। অধীর বাবু কিছুদিন আগে বলেছিলেন তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক দল, কংগ্রেসকে তৃণমূলের সঙ্গে নয় CPIM এর সঙ্গে যাওয়া উচিত। এই প্রশ্ন রেখেছিল সৌম্য আইচের কাছে। সৌম্য আইচ কি উত্তর দিলেন আপনাদেরকে শোনাবো। তার আগে একটা কথা বলে রাখি, এই যে বঙ্গের কংগ্রেসি নেতাদের যেভাবে তৃণমূলের ওপরে আক্রমণ করতে দেখলাম, মানে তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ করছে, অন্তত এই আক্রমণ দেখে মনে হয় না 2026-এ কংগ্রেস তৃণমূলের হাত ধরবে। হতে পারে কংগ্রেস একা লড়বে, তবে সেটা সময় বলবে। আজকের আমি শোনাবো এবিপি আনন্দের ওই প্রোগ্রামে সৌম্য আইচ CPIM এর সঙ্গে জোট নিয়ে এক্স্যাক্টলি কি বলেছেন। এই যে অধীর বাবু বলেছেন তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক দল, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যাওয়া উচিত নয়, এই প্রশ্নের উত্তর কিভাবে দিলেন একবার শুনে নেওয়া যাক।
অধীর চৌধুরী সৌম্য এখনো বলছেন যে তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক, কংগ্রেসের CPM এর সঙ্গে যাওয়া উচিত, কংগ্রেস তৃণমূলের জোট হলে আমাকে অন্য কিছু ভাবতে হবে। তুমি অন্য কিছু ভাবছো নাকি?
দেখুন সুমনদা, এই ছবি আপনারা, এই আপনাদের এখানে আমি দীর্ঘদিন ধরে আসি, এই ছবি আপনারা বহুবার দেখি, এই ছবি এরকম ছবি আপনারা অনেকবার দেখিয়েছেন।
সরি, শুনতে পেলাম না, একবার বলো। ছবি, হ্যাঁ হ্যাঁ
আর পাশে বসার ছবি একটা ইন্ডিয়া জোটের মিটিংয়ে রাহুল গান্ধী একটা প্রেস কনফারেন্স করেছেন, দুদিন পরে আবার একটা ফ্লোর কোঅর্ডিনেশন হবে, এবং সারা ভারতবর্ষে নির্বাচন কমিশন যেটা নির্যাতন কমিশনের রূপ নিয়েছে, সেই নির্যাতন কমিশন এর যে সমস্ত চুরি, সেই চুরির একটা প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সে সবাইকে আমন্ত্রণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, অনেক,
তারপরে তো অনেক জলগড়ি, রাজনীতিতে তো প্রেডিকশন বলে কিছু হয় না, তো আপনার পাশেও তো আমি সবসময় বসি, তাহলে কি আমি আপনার থেকে কিছুটা মাইনে পাই নাকি?
হ্যাঁ
তা তো নয়। কিন্তু কথা হচ্ছে এখন সুমনদা, কংগ্রেস পার্টিটা ওই কে এলো আর কে গেল এটা নিয়ে হয় না, এটা কচু পাতার উপরে ভোরের শিশির নয় যে ধাক্কা মারলেই কেউ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ 2000,
সুমনদা, এই একটা কথা আপনাকে পরিষ্কারভাবে বলি, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিই, কংগ্রেসের সম্পর্কটা আছে আক্রমণকারী আর আক্রান্তদের সম্পর্ক।
হ্যাঁ
পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সাথে কংগ্রেস কর্মী, লক্ষ লক্ষ কংগ্রেস কর্মী যারা লড়াই করছে পথে ঘাটে, মার খেয়েছে, খুন হয়েছে, পার্টি অফিস দখল হয়েছে, যাদের এমএলএ নিয়ে নিয়েছে, যাদের অফিস নিয়ে নিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, প্রতিদিন মেরেছে, খুন হয়েছে, তপন কান্দুর রক্ত, তপন কান্দুর আত্মা এখনো আমাদের সঙ্গে আছে, আফরাজুলদের সঙ্গে এখনো আমরা আছি। ফলে ধর্ষিতার ধর্ষণকারী আর ধর্ষিতার পরিবার যেমন একসঙ্গে চলতে পারে না, তৃণমূল কংগ্রেসের সাথেও কংগ্রেস পশ্চিমবাংলায় আপোষহীন সংগ্রাম লড়াইয়ে এই চুরি জোচ্চুরির বিরুদ্ধে আপোষহীন লড়াই চলবে।
সব।
তার সাথে তো Modi, মাননীয় নরেন্দ্র Modi তো মানে প্রায় দিনই দেখা করছে, তা বলে কি একসঙ্গে হয়ে গেল কি আমি জানি না, বলতে পারবো না, আপনি বলতে পারবেন। আচ্ছা, বলছি যে আমি বলবো না, আপনাকে একটা ছোট্ট জিনিস দেখাই।
আচ্ছা,
এই যে সেটিং ফেটিং কি সব বলছেন না, বলছেন এই যে অভিষেকের আটক ইন্দ্রিয় সুখ না রাজনৈতিক প্রয়োজন, অবধের গোবদে আনন্দ, এটা কংগ্রেসের নয় কিন্তু। হ্যাঁ, এটা স্বস্তিকা পত্রিকা লিখছে। কার পত্রিকা এটা স্বস্তিকা আমি জানি না, বিশ্বনাথবাবু বলতে পারবেন, বিজেপির পত্রিকা, হ্যাঁ, RSS এর পত্রিকা। তাহলে আমি বলছি যে আচ্ছা আচ্ছা বলছে বাংলায় রাষ্ট্রপতি শাসন চাপ, যখন আমরা বলছি, যখন সারা ভারতবর্ষ জুড়ে আপনারা সন্দেশখালী নিয়ে পাগল করে দিয়েছেন, তখন বলছে বাংলায় রাষ্ট্রপতি শাসনের চাপানোর বিপক্ষে সংঘ। এটা আমার কথা নয়, রাহুল গান্ধী লেখেনি কিন্তু। আমি বলছি 69 বার পার্লামেন্টে শুধুমাত্র বিজেপিকে অ্যাবস্টেন থেকে যে বিলগুলো পাস করতে সহায়তা করেছে তৃণমূল, আপনি বলছেন তার সঙ্গে আপোষ করবে কংগ্রেস। আপনি বলছেন যে চারটে রাজ্যে ইন্ডিয়া জোট লড়াই করছে, সেই চারটে রাজ্যে একটা ভোট প্রচারে যায় না তৃণমূল, ইন্ডিয়া জোটের কথা বলছেন। ঠেলায় পড়লে ওরকম বেড়াল অনেক গাছে ওঠে, অনেক দেখেছি।
আচ্ছা,
সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট পায়ের তলা থেকে জমি চলে যাচ্ছে, একটু কংগ্রেসের সঙ্গে ফটোশুট করে যদি কোনো সুবিধা হয়। কংগ্রেস এসব ধোকা অনেক খেয়েছে, অত সোজা নয়। একটু আগে অনেক কথা বলছিলেন জোট ফোট ইত্যাদিতে, এই রাজ্যে সব থেকে বেশি বিজেপির উত্থান কখন হয়েছে দাদা?
হ্যাঁ,
শ্যামাপ্রসাদ মুখার্জির রাজ্য বলে যারা দাবি করে, রোজ বুকের মধ্যে হাত লাগায়, এটা শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা পশ্চিমবঙ্গ, যেখানে পশ্চিমবঙ্গে 18 থেকে 20টা বিধায়ক হয়েছিল, দুজন সাংসদ হয়েছিল সেই সময় জনসংঘের, একজন দেবপ্রসাদ ঘোষ, আর আজকে
বেশ, হ্যাঁ,
18 জন। আর আজকে সব থেকে বেশি বিজেপির উত্থান পশ্চিমবঙ্গে হয়েছে তার কোন আমলে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুল এবং বেলপাতা দিয়ে পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রতিষ্ঠা করছে, তার সাথে যাবে কংগ্রেস।
বেশ, সৌম্য যা যা, হ্যাঁ,
আমি একটা জিনিস প্রশ্ন করতে চাই, ও তো এত কথা বললো, ও এত উত্তর না দিয়ে তথাগত রায় কি বলেছে সেই উত্তরটা দিক, আর এই Dilipghosh কি বলেছে সেই উত্তরটা দিক, তাহলে বুঝে যাবো
এত না, অল্প কথা বলেছি।
আচ্ছা, বেশ, আমি
বিজেপি কত। না, আমি বলছি কুণালদা তো তৃণমূলের নেতা, আরে আপনার নেতা তো কুণালদা।
কথাটা এদেরকে পশ্চিম বাংলায় যারা কংগ্রেস নেই। আরে আপনি তো, আপনাদের অবস্থা খুব খারাপ।
কুণালদা কি লিখছে দেখুন,
শোনো না, আমার একটা ব্যাখ্যা আছে,
আপনাদের
বেশ,
কি লিখছে দেখুন,
রাহুল গান্ধী এবং
একটু একটু বলতে দাও।
হ্যাঁ,
এটা কি, এটা এটা
আপনি এসব কথা বলে লাভ নেই।
না, এই নাটকটা সুমন খুব ভালো চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি
করতে হবে।
কলকাতা পুলিশের হেফাজতে সন্দীপ ঘোষকে একদিনের জন্য জেরা করা হয়নি, এ লজ্জা কোথায় লুকোবো? আমি বলছি একেবারে খুব পরিষ্কার। হ্যাঁ,
এই যে এত আলোচনা হচ্ছে, কিন্তু দিনের শেষে আমরা কি সেই নিহত পরিবারের যে ভদ্রলোক ভদ্রমহিলা, তাকে কি আমরা মুখে হাসি ফোটাতে পারলাম? তিনি তো দুঃখে আজকে কথাটা বলছে। কলকাতা পুলিশ 4 দিন তদন্তটাকে হাতে রেখেছিল, 4 দিন ধরে তার তদন্তের নামে তদন্ত লোপাট এবং কবর খুলল।
পুলিশ ভিসেরাটা নষ্ট করেছে, কলকাতা পুলিশ পিএম রিপোর্টে এক্সট্রা রিপোর্ট করে দেখেনি, কলকাতা পুলিশ বডিটা দায়িত্ব নিয়ে বডিটা দায়িত্ব
এই যে 14 তারিখে যে ভাঙচুর করলো, এক মিনিট, 14 তারিখে যে ভাঙচুর করলো, আরে কজনকে অ্যারেস্ট করেছে বলুন তো? ট্যাম্পার করেছে,
এতক্ষণ ধরে আপনারা শুনলেন সৌম্য আইচের এই মূল্যবান বক্তব্যটা। সত্যি কথা বলতে কেন্দ্রে যখন এই যে Mamata Banerjee বা অভিষেক ব্যানার্জির সঙ্গে রাহুল গান্ধী একসঙ্গে পাশাপাশি বসে ছবি তোলেন, কফি খায়, এই প্রশ্নগুলো সত্যি কথা বলতে কংগ্রেসি নেতার কাছে অনেকটাই অস্বস্তিদায়ক, মানে পশ্চিমবঙ্গের কংগ্রেসের নেতাদের কাছে। যাই হোক, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব কি করছে কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার। তবে বঙ্গের কংগ্রেস বারবার তৃণমূলের বিরোধিতা করেছে, সেটা সৌম্য আইচ হোক বা অন্য কোনো রাজনৈতিক নেতা হোক কংগ্রেসের। আমরা দেখেছি বারংবার তৃণমূলের বিভিন্ন ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, মুখ খুলেছে। Cpim এর বিরুদ্ধে কিন্তু এইসব নেতারা মুখ খোলেনি। যতক্ষণ না পর্যন্ত Cpim কংগ্রেসকে অ্যাটাক করছে ততক্ষণ না পর্যন্ত কিন্তু আমরা দেখিনি কোনো কংগ্রেসি নেতা Cpim কে অ্যাটাক করছে। আমরা দেখেছি 2021 2024 জোট হয়েছে, সেই জোটের ফলাফল আপনাদের সামনে। 2026-এ কংগ্রেস একা লড়বে কি বামেদের সঙ্গে আসবে সেটা সময় বলবে। তবে অলরেডি আপনারা শুনেছেন নিশ্চয়ই, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলে দিয়েছে 294টা আসনে প্রার্থী দিতে চায় এবং একক শক্তিতে লড়তে চায়। তবে অধীরবাবু বলেছে কংগ্রেস যদি তৃণমূলের হাত ধরে তাহলে অধীরবাবুকে ভাবতে হবে। এই কথা থেকে অনেক কিছুই বুঝতে পারছেন উনি কি ইঙ্গিত করেছেন। যাই হোক, প্রদেশ কংগ্রেস কি স্ট্যান্ড নিতে পারে ক্লিয়ার হলো না কিন্তু সৌম্য আইচের কথায়। এনারা তো রাজনৈতিক বিশ্লেষক এবং অবশ্যই রাজনৈতিক নেতা, এনারা সোজা প্রশ্নের উত্তর সোজাভাবে দেবে না কখনো। আর যে উত্তর আমরা শুনলাম এই উত্তরের মধ্যে আমরা অনেক কিছু খুঁজে নিতে পারি। আপনাদের কি মনে হয় সৌম্য আইচ যে বক্তব্য দিলেন, বক্তব্য যথার্থ বক্তব্য, কিন্তু এই বক্তব্যের মধ্যে আমরা কিন্তু স্পষ্ট হলাম না যে ভবিষ্যতে তৃণমূলের হাত ধরবে কিনা কংগ্রেস এই পশ্চিমবঙ্গে, সেটা সময় বলবে। ভালো থাকবেন।